এই অটো রিম লকগুলো কিন্তু আমাদের কাছে 3 চাবি থেকে শুরু করে 30 চাবি পর্যন্ত হয়, যেগুলো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি। এবং আমাদের কাছে কিন্তু আপনি পর্যাপ্ত কালেকশন পাবেন এই অটো রিম লকগুলো, যেগুলো আপনি আপনার স্টিল গেটে বা আপনি লোহা গেটে এগুলো ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইরা আপনারা চান আপনার স্টিল গেট বা এসএস গেটের জন্য মানে অটো স্মার্ট লক নিতে, তো আমাদের কাছে কিন্তু আপনি অটো স্মার্ট লকগুলো পাবেন, যেগুলো খুবই সুন্দরভাবে কাজ করে। এটা হলো আপনার ভিতরে সাইড, জাস্ট প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন। এটা হলো লক এবং আনলক। আর আপনি কিন্তু বাইরে থেকে জাস্ট এখানে ফিঙ্গারপ্রিন্ট প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন, এবং এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। তো আসসালামু আলাইকুম, wholesale plus BD YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লোহার গেট বা এসএস গেটের জন্য যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির অটো রিম লক চান, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত কালেকশন আছে এই অটো রিম লকগুলার। এই লকগুলার কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো ভিডিওটা আপনি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস, একদম যমুনার জাস্ট অপোজিটেই। তো আপনারা কিন্তু আমাদের কাছে এই অটো রিম লকের পাশাপাশি কিন্তু মেইন ডোরের হ্যান্ডেল লক, দরজার কবজা, সিটকেনি, বেডরুমের হ্যান্ডেল লক, হার্ডওয়্যার বলতে যা বোঝায় যাবতীয় সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু সরাসরি দোকানে এসে আমাদের দোকানে ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর দেখে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আর আমাদের দোকানটা কিন্তু 1000 স্কোয়ার ফিটের একটা দোকান। আমাদের দোকানে পর্যাপ্ত কালেকশন আছে হার্ডওয়্যার প্রোডাক্টের, দরজার লক, কবজা, সিটকেনি সহ হার্ডওয়্যার রিলেটেড যত আইটেম আছে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই লকগুলার কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো এই ভিডিওতে আমি আপনাদের কিন্তু দেখাবো স্মার্ট অটো লক। যারা আপনারা স্মার্ট অটো লক চান, আমাদের কাছে কিন্তু স্মার্ট অটো লকটা আছে। এই লকটা আমি দেখাবো আপনাদের, ভিডিওর মাঝখানে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরুতে প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা হাই কেয়ার ব্র্যান্ডের একটা লক। লকটা আপনার খুবই ভালো। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের লক চান, আপনি চাইলে এই লকটা আপনার লোহার গেট বা এসএস গেটের জন্য পারচেস করতে পারেন। এই লকটার চাবি থাকবে মোট 6টা, 6 পিস চাবি থাকবে। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে দুইটা গার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএসের উপরে করা, এবং অটো লকটা থাকবে পিতলের, এবং এটার যে সিলিন্ডারটা এটা কিন্তু পিতলের থাকবে, এবং চাবিগুলো থাকবে আয়রনের, এবং এগুলো কিন্তু কম্পিউটারাইজ কি, এবং এগুলো কিন্তু মানে চাবিগুলো কিন্তু কপি করা যাবে না। দাম পড়বে অনলি 1350 টাকা। যাদের বাজেটটা 1350 টাকা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। এটা হাই কেয়ার ব্র্যান্ডের একটা লক।
এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটাও হাই কেয়ার ব্র্যান্ডের একটা লক, একই কোয়ালিটি, শুধুমাত্র চাবির তারটা মোটা, এটা বেশি, এটা 15 চাবির একটা লক। এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 1650 টাকার মধ্যে। এই লকটার মধ্যে কিন্তু স্পষ্টভাবে দাম লেখা থাকবে প্রত্যেকটা লকের মধ্যেই। দাম পড়বে অনলি 1650 টাকা, হাই কেয়ার ব্র্যান্ডের একটা লক, চাবি থাকবে মোট 15টা। এবং যদি আর একটু কম চাবির মধ্যে চান, এ পাশে একটা লক দেখাই আপনাদের, এটা হলো আপনার SMB ব্র্যান্ডের একটা লক। এই লকটার চাবি থাকবে মোট 6টা, যার দাম হবে অনলি 1450 টাকা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে দুটা কার্ড বের হবে এবং একটা থাকবে অটো। আপনি কিন্তু জাস্ট চাবি দিয়ে জাস্ট মোচড় দিলে কিন্তু এই লকগুলো আপনি লক আনলক করতে পারবেন এবং খুবই স্মুথলিভাবে কাজ হয়। দামটা 1450 টাকা, কোয়ালিটি খুবই ভালো হবে। যদিও লেখা আছে এখানে SMB Germany, তবে এটা কিন্তু জার্মানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না। চায়না হলে কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং যারা একটু কম বাজেটের মধ্যে বা মানে কম চাবির মধ্যে ভালো লক চান, তো আপনি চাইলে কিন্তু কম চাবির মধ্যে আমাদের কাছ থেকে আপনি এই লকটা পারচেস করতে পারেন। লকটার কোয়ালিটি খুবই ভালো, পিতলের চাবি থাকবে, লিভার থাকবে পিতলের, দাঁতগুলো থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে কিন্তু একটা সলিড ঘাটে বের হবে, তিনবার করে বের হবে, একবার, দুইবার, তিনবার। যারা আপনারা ভালো সেফটি অটো রিম লক চান, খুবই ভালো হতে হবে, তো সেক্ষেত্রে আপনি চাইলে SMB ব্র্যান্ডের এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি 2150 টাকা। এবং যাদের চাবির প্রয়োজন আর একটু বেশি চাবি চান, এই লকটা 5 চাবির মধ্যে, এটার মধ্যে আপনি আমাদের কাছে 18 চাবি পাবেন। এটা হলো 18 চাবি একটা লক, এটার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা, আগেরটার মতোই সবই সেম। এটা আপনার তিনবার করে দাঁতটা বের হবে, আমি দেখাই আপনাদের একটু। এটা আপনার তিনবার করে বের হবে, একবার, দুইবার এবং তিনবার। এটা কিন্তু থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা, লিভার থাকবে পিতলের উপরে করা, চাবি থাকবে পিতলের উপরে করা, অটো থাকবে পিতলের উপরে করা। দাম পড়বে অনলি 2750 টাকা। যাদের বাজেটটা 2750 টাকা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। তো এখন আমি আপনাদের যে লকটা দেখাবো, এটাও হাইকেয়ার ব্র্যান্ডের একটা লক। এই লকটারও লিভার এবং চাবি থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। একটু হাতে নিয়ে দেখায় আপনাদের। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের দুইটা কার্ড বের হবে। এটা কিন্তু দুইটা কার্ড বের হবে, দুইবার করে বের হবে। সেটা থাকবে সম্পূর্ণ এসএস এর উপরে করা এবং অটো থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। দাম পড়বে কিন্তু অনলি 1550 টাকা। যাদের 6 চাবি হলেই হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হাই কেয়ার ব্র্যান্ডের এই লকটা পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি 1550, 1550 টাকা। তো এর পাশাপাশি আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, একদম সেম কোয়ালিটি থাকবে, সেম কনফিগারেশন, শুধুমাত্র চাবির পরিমাণটা বেশি থাকবে। এটা থাকবে 15 চাবির একটা লক। লকটার কোয়ালিটি খুবই ভালো, আগেরটা এটা সেম কোয়ালিটি, সবই সেম, শুধুমাত্র চাবির জন্য দাম বেশি। এটাও থাকবে সম্পূর্ণ পিতলের চাবি, পিতলের লিভার, এবং এখান থেকে আপনি যখন লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের দুইটা ঘাট বের হবে, দুবার করে বের হবে, যেটা থাকবে সম্পূর্ণ এসএস এর উপরে করা এই দাঁতগুলা, এবং এটা থাকবে কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে করা। তো এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 1900 টাকা। চাবি থাকবে মোট 15 চাবি, 15 চাবির এই লকটা পাবেন অনলি 1900 টাকার মধ্যে। লকটার কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটাও কিন্তু একদম সেম কোয়ালিটির লক, যাদের চাবির পরিমাণ আর একটু বেশি লাগবে তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদম সেম কনফিগারেশন থাকবে আগেগুলোর মতোই, দাম হবে একটু বেশি, এটা দাম হবে আপনার 2250 টাকা। যেহেতু চাবির পরিমাণ বেশি সেক্ষেত্রে দামটা একটু বেশি। চাবি থাকবে মোট 25টা, তো চাবি থাকবে মোট 25টা, দাম পড়বে অনলি 2250 টাকা, হাইকেয়ার ব্র্যান্ডের একটা লক। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা ওসান ব্র্যান্ডের একটা লক। লকটার কোয়ালিটি খুবই ভালো। যারা আপনারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির অটো রিম লক চান, আপনি চাইলে এই লকটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। চাবিগুলো থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা এবং এগুলো কিন্তু কখনোই কপি করা যাবে না। চাবিগুলো কপি করার মধ্যে কোনো ওয়ে নাই। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাট বের হবে, যেটা থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা, এবং এর সাথে থাকবে একটা অটো, থাকবে সম্পূর্ণ পিতলের, এবং এর সাথে থাকবে ডেড লক। জাস্ট আপনি ভিতর থেকে, আপনি যখন ভিতর থাকবেন জাস্ট প্রেস করে দিলে কিন্তু এটা আপনার ডেড লকের কাজটা করবে। আপনি যদি এটা ভিতর থেকে প্রেস করে রাখেন, বাইরে থেকে যদি কেউ চাবি দিয়ে খোলা ট্রাই করে তাহলে কিন্তু এটা খোলা যাবে না, কারণ এটা ডেড লক। এটা একমাত্র যে ভিতরে আছে উনি খুলতে পারবে। তো এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 3150 টাকা। চাবি থাকবে মোট 12টা, তো 12 চাবি এই লকটা পাবেন অনলি 3150 টাকা। সেম কনফিগারেশনের লকটা, শুধুমাত্র চাবির পরিমাণ বেশি। এই লকটা চাবি থাকবে মোট 20টা এবং একই কোয়ালিটি, সবই একই থাকবে। যাদের চাবি পরিমাণ আর একটু বেশি লাগবে সেক্ষেত্রে 20 চাবি হতে হবে। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, দাম পড়বে অনলি 3950 টাকা। অনলি 3950 টাকা। আগেরটার মধ্যে সব একদম সেম, শুধুমাত্র চাবির মানে পরিমাণটা বেশি। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা একটু হাতে নিয়ে দেখাই আপনাদের। এটা থাকবে আলমনসোর ব্র্যান্ডের একটা লক, একই কোয়ালিটি থাকবে, মানে কাছাকাছি, তেমন কোনো তারতম্য নাই। এই লকটারও লিভার শেপ থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাটে বের হবে, দুইবার করে বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা। এবং এই এখান থেকেও কিন্তু আপনি অটো প্লাস এখানে ডেড লকের অপশনটা পাচ্ছেন। জাস্ট ভিতর থেকে আপনি এটা মোচড় দিলেই আনলক এবং চাপ দিয়ে দিলেই এটা লক। তো এটা কিন্তু ডেড লকের কাজটা করে, বাইরে থেকে কারো সাধ্য নাই যে চাবি দিয়ে খোলার, এটা একমাত্র যিনি ভিতর থেকে লক করছেন উনি খুলতে পারবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন, দাম পড়বে অনলি 3550, চাবি থাকবে মোট 12টা। যারা একটু ভালো বাজেটের মধ্যে লক চান তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা নিতে পারেন, চাবি থাকবে 12টা, দাম পড়বে 3550।
এবং এর পাশাপাশি যে লকটা দেখতে পাচ্ছেন আগেরটার মধ্যে একদম সেম কোয়ালিটি, সবই সেম থাকবে। চাবির পরিমাণ থাকবে 18টা। যারা আপনারা মানে চাবি চান বেশি, তো সেক্ষেত্রে আপনি চাইলে সেম কোয়ালিটির মধ্যে 18 চাবি এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই লকটার দাম পড়বে অনলি 3850, অনলি 3850 টাকার মধ্যে। কোয়ালিটি খুবই ভালো এবং এই লকটার একই কোয়ালিটি, সবই সেম থাকবে। এটা থাকবে 30 চাবি, 30 চাবি হওয়ার কারণে দাম বেশি। এটা কিন্তু আপনার আলমনসুর ব্র্যান্ডের একটা লক, চাবির লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। আর এখানে কিন্তু ডেড লকের অপশনটা থাকছেই। আপনি যখন ভিতর থেকে প্রেস করে দিবেন এটা কিন্তু ডেড লকের কাজটা করবে, বাইরে থেকে কেউ চাবি দিয়েও খুলতে পারবে না। আপনি জাস্ট মোচড় দিয়ে কিন্তু ভিতর থেকে এটা লক এবং আনলক করতে পারেন। ডেড লকের যে কাজটা হচ্ছে, আপনি চাচ্ছেন যে রাত 12টার পরে আপনি কাউকে ঢুকতে দিবেন না, যিনি বাইরে আছে উনি যেন চাবি দিয়েও না ঢুকতে পারে। তো সেক্ষেত্রে যিনি দারোয়ান আছেন জাস্ট উনি কিন্তু এটা প্রেস করে রাখলে বাইরে থেকে কারো সাধ্য নাই যে চাবি দিয়েও খুলে ভিতরে ঢুকবে। তো এই লকটা কিন্তু আমাদের কাছে পাবেন অনলি 4600 টাকার মধ্যে। তো আমি আপনাদের যে লকটা দেখাতে চাচ্ছি সেটা হলো স্মার্ট লক। আপনারা অনেকেই আমাদের কাছে স্মার্ট লক চান যে অটো স্মার্ট লক হয় কিনা বা আপনাদের কাছে আছে কিনা। তো আমাদের কাছে কিন্তু আপনি দরজার যে handle lock, smart handle lock সেগুলো পাবেন। পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে অটো স্মার্ট লকগুলো পাবেন। এটা কিন্তু খুবই ভালো মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা লক, দাম পড়বে অনলি 12,500 টাকা। তো এটার যে কাজটা, যখন আপনি ভিতরে থাকবেন তখন কিন্তু এটা আপনি জাস্ট হাত দিয়ে কিন্তু প্রেস করে লক এবং আনলক করতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু এটা ম্যানুয়ালি চাবি দিয়েও লক আনলক করা যায়। এখানে চাবি মানে ঢুকানোর যে অপশনটা এখানে কিন্তু দেওয়া আছে, জাস্ট এটা খুললে এটা দেখা যাবে। এবং এটা কিন্তু আপনার জাস্ট ভিতর থেকে আপনি এটা দিয়েই লক এবং আনলক করতে পারবেন। আর যিনি বাইরে আছে উনি এটা জাস্ট আপনি চাইলে এখানে ফিঙ্গার প্রেস করে কিন্তু খুলতে পারবেন, আনলক। তো সেক্ষেত্রে কিন্তু এটা করা যাবে। এবং আপনি যখন লক করে রাখবেন জাস্ট 1 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা আবার অটো লক হয়ে যাবে। আবার দেখেন একটু আনলক, আপনার ডোরটা খুললো, এখন আপনি জাস্ট আবার চাপে দিলেন অটো লক। তো এটার কাজটাই হলো অটো, এবং এটা কিন্তু খুবই মানে সুন্দরভাবে কাজ করে। এর সাথে আপনি কার্ড পাবেন, চাবি পাবেন, বা এখানে ফিঙ্গার অপশনটা আছে। এবং আপনি চাইলে এটা অ্যাপস দিয়েও আপনি বাংলাদেশের বা বিদেশের যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু রিমোটও আছে, এবং নির্দিষ্ট একটা দূরত্ব থেকে কিন্তু আপনি এই লকটা লক এবং আনলক করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এই স্মার্ট লকটা পাবেন অনলি 12,500 টাকা। যাদের বাজেটটা 12,500 টাকার মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই স্মার্ট লকটা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশন ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের জাস্ট অপোজিট সাইডে, এক্সিম ব্যাংকের নিচতলায়, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।